অবশেষে অপেক্ষার অবসান, এইমাত্র অ্যাকাউন্টে ঢুকল কৃষক বন্ধুর টাকা। নবান্নের জরুরি বৈঠক শেষে ঐতিহাসিক ঘোষণা মুখ্যমন্ত্রীর। আজ কোন কোন জেলা পেল টাকা, বিস্তারিত দেখুন। নমস্কার বন্ধুরা, আজকের দিনটি পশ্চিমবঙ্গের লাখ লাখ কৃষক ভাই ও বোনদের জীবনে সত্যিই একটি স্মরণীয় ও ঐতিহাসিক দিন। দীর্ঘ কয়েক সপ্তাহ ধরে আপনাদের মনে যে দুশ্চিন্তা, উৎকণ্ঠা আর প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, রবি চাষ শুরু হয়ে গেল, কিন্তু কৃষক বন্ধুর কিস্তির টাকা কবে আসবে, আজ তারই অবসান ঘটল। আজ বাংলার কৃষকদের মুখে আবার হাসি ফিরেছে, কারণ নবান্ন থেকে এসেছে বহু প্রতীক্ষিত সুখবর। বন্ধুরা, আপনারা জানেন রবি মরশুম মানেই চাষের ব্যস্ততা। জমি তৈরি, বীজ কেনা, সার সংগ্রহ, শ্রমিকের মজুরি সব কিছু একসাথে সামলাতে হয়। এই গুরুত্বপূর্ণ সময়ে হাতে টাকা না থাকলে কতটা সমস্যার মুখে পড়তে হয় তা একজন কৃষকই সবচেয়ে ভালো বোঝেন। সেই বাস্তব পরিস্থিতি অনুধাবন করেই আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে কৃষি দপ্তর ও অর্থ দপ্তরের শীর্ষ আধিকারিকদের নিয়ে একটি অত্যন্ত জরুরি ও উচ্চ পর্যায়ের বৈঠকে বসেন। এই বৈঠকে মুখ্যমন্ত্রী স্পষ্ট ভাষায় ক্ষোভ প্রকাশ করেন কেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়তে দেরি হচ্ছে। তিনি বলেন, রবি চাষ শুরু হয়ে গেছে, বাজারে সারের দাম বাড়ছে, উন্নতমানের বীজ কিনতে কৃষকদের টাকার প্রয়োজন। এই সময়ে যদি সরকার পাশে না দাঁড়ায় তাহলে চাষিরা বিপদে পড়বে। বৈঠকে তিনি এক প্রকার কড়া নির্দেশ দেন যে কৃষকদের প্রাপ্য অর্থ আর এক মুহূর্ত আটকে রাখা যাবে না। আর সেই নির্দেশের ফলই আজ আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন। বৈঠক শেষ হবার সঙ্গে সঙ্গেই মুখ্যমন্ত্রীর নির্দেশে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই রাজ্যের বহু জেলার কৃষকদের মোবাইলে এসএমএস আসতে শুরু করেছে, ব্যাংক ব্যালেন্স আপডেট হচ্ছে আর চাষিদের মনে ফিরছে স্বস্তি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো লাইভ প্রমাণ, কোন কোন জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, কারা ইতিমধ্যেই এসএমএস পেয়েছেন। পাশাপাশি যদি আপনার জেলা বা আপনার অ্যাকাউন্টে এখনও টাকা না এসে থাকে তাহলে কেন আসেনি, ঠিক কখন আসবে এবং কেন নিশ্চিতভাবে বলতে পারছি যে আজ রাত বা আগামীকালের মধ্যেই টাকা ঢুকবে, সব কিছু পরিষ্কারভাবে জানাবো। তাই অনুরোধ, একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই তথ্য আপনার চাষবাসের পরিকল্পনাকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। নবান্নের বৈঠকে যা যা বিষয় উঠে এসেছে: রাজ্যের বহু জায়গায় সময়মতো আর্থিক সহায়তা না পাওয়ায় রবি চাষের কাজ ব্যাহত হচ্ছে। অনেক কৃষক বীজ, সার এবং কীটনাশক কিনতে গিয়ে চরম সমস্যার মুখে পড়ছেন। মুখ্যমন্ত্রী স্পষ্ট ভাষায় বলেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোনো অজুহাতে আটকে রাখা চলবে না। বাংলার অন্নদাতাদের স্বার্থই আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সিদ্ধান্তের পর থেকেই বিকেল নাগাদ বিভিন্ন জেলায় টাকা ট্রান্সফার শুরু হয়ে গেছে। যেসব জেলায় ইতিমধ্যেই টাকা ঢোকা শুরু হয়েছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং বীরভূম জেলার একাধিক ব্লকে বহু কৃষকের মোবাইলে এসএমএস পৌঁছেছে।
অনেকেই প্রশ্ন করছেন, সবাই একসাথে টাকা পাচ্ছেন না কেন? এর কারণ হল, একসাথে কয়েক কোটি কৃষকের অ্যাকাউন্টে টাকা পাঠানো প্রযুক্তিগতভাবে সম্ভব নয়। তাই ব্যাংকিং সিস্টেম অনুযায়ী লট বা ধাপে ধাপে টাকা ছাড়ছে রাজ্য সরকার। অনেক কৃষক পোর্টালে ঢুকে দেখছেন অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, কিন্তু এখনও ট্রানজ্যাকশন সাকসেস হয়নি। তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা। উত্তরবঙ্গের জেলাগুলি কোচবিহার, জলপাইগুড়ি, মালদা এবং দক্ষিণবঙ্গের বাকি জেলা যেমন পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার পেমেন্ট ফাইল আজ রাতের মধ্যেই প্রস্তুত হয়ে যাবে। নবান্ন সূত্রের নিশ্চিত খবর, যারা আজ টাকা পাননি তারা একেবারেই চিন্তা করবেন না। আজ রাত বারোটার পর থেকে আগামীকালের সকালের মধ্যেই অধিকাংশ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবেগপ্রবণ হয়ে বলেন, চাষিরা যদি সঠিক সময় চাষ করতে না পারে তাহলে রাজ্যের খাদ্যভাণ্ডার বিপদের মুখে পড়বে। আমি কোনোভাবেই তা হতে দেব না। এই বক্তব্যই প্রমাণ করে কৃষকদের জন্য তিনি কতটা আন্তরিক। এই কৃষক বন্ধু প্রকল্পের টাকায় আপনারা উন্নত মানের বীজ কিনতে পারবেন, সরকারি ভর্তুকিতে সার সংগ্রহ করতে পারবেন, রবি চাষের প্রাথমিক খরচ অনেকটাই সহজ হয়ে যাবে। পাশাপাশি আজকের বৈঠকে অন্যান্য কৃষি সহায়তা প্রকল্প নিয়েও ইতিবাচক আলোচনা হয়েছে, যার সুফল আগামী দিনে কৃষকরা পেতে চলেছেন। কিভাবে নিজের স্ট্যাটাস চেক করবেন? কৃষক বন্ধু অফিসিয়াল পোর্টালে যান, নথিভুক্ত কৃষকের তথ্য অপশনে ক্লিক করুন, আপনার আধার নম্বর দিয়ে লগ করুন। যদি দেখেন ট্রানজ্যাকশন সাকসেস লেখা আছে, তাহলে টাকা ইতিমধ্যেই ঢুকে গেছে। যদি অ্যাকাউন্ট ভ্যালিড দেখায়, তাহলে বুঝবেন পেমেন্ট প্রক্রিয়াধীন, কয়েক ঘন্টার মধ্যেই টাকা চলে আসবে। বন্ধুরা, কৃষকদের মুখে হাসি ফোটানোই আমাদের এই চ্যানেলের একমাত্র উদ্দেশ্য। আজকের এই বড় আপডেটটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার মোবাইলে টাকা ঢোকার মেসেজ এসেছে কিনা সেটাও কমেন্ট বক্সে লিখুন। আপনার একটি কমেন্ট অনেক কৃষক ভাইকে আশ্বস্ত করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর প্রতিটি কৃষকের কাছে এই সুখবর পৌঁছে দিতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।